খুব সকাল সকাল আজকে ইচ্ছা ছিল, রাত্রে স্বপ্ন দেখেছি কুল খাবো, তাই এই ফাঁকা মাঠের বাইক নিয়ে চলে এলাম। এসে দেখি ঝোপঝাড় কুল গাছ রয়েছে। এই যে যেমন ঝোপঝাড় ছোট ছোট, এই যে এই যে এই কুল গাছ, এই কুল গাছ থেকে কুল তুললাম। এই যে কত কুল, কুল খাবো বলে ইচ্ছা হলো, কারণ বাজারে কিনতে গেলে পয়সা লাগবে। তাই আমি একদিন দেখে গেছি যে এই গাছগুলো, ছোট ছোট গাছগুলোতে কুলের ভর্তি, বন কুলে, তবে খেতে খুব স্বাদ, খুবই মিষ্টি আছে কুল। তুললাম, আহ কি স্বাদ, মনে হয় চড়ি দিচ্ছে গালে। বাবা, এর থেকে মনে হয় যেন কিনা কুলই ভালো। পাকা, কিন্তু মুখে দিলে মনে হয় গালে চড়ায় কেউ, এরকম অবস্থা। টক, কেনা কুলের মতো স্বাদ না। ওহ, কি রোদ লাগছে প্রচন্ড, রোদের তাপটা বেড়েছে, তাই কুলগুলো পাকতে আরম্ভ করেছে। যেহেতু মাটিতে আর জল নেই, রস নেই, তাই কুলগুলো পাকতে আরম্ভ করেছে। পুরো শুকনো মাঠ। যাক, আজকে কুল খালাম। কুলের স্বপ্ন ছিল আজকে রাত্রে, স্বপ্ন দেখেছি যে কুল খাবো, মানে কুল গাছের যে কুল পাড়ছে, তাই এক বুড়োর গাছে কুল পাড়ছে, বুড়ো আমাকে ধাওয়া করেছে, আমি ছুটেছি। তাহলে বলুন তো, কেউ কোনোদিন চুরি করে এই জিনিস খায়? হুম, কত কুল হয়ে রয়েছে, খেয়ে নি রাত্রের স্বপ্ন। বাবা, টক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।